So hey hello everyone, good morning, welcome back to our another vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। মামাম ঘুম থেকে উঠে এখনও বিছানা থেকে নামেনি, ওইদিকে মোবাইল দিয়ে দিয়েছে, কারণ ঘুম থেকে উঠে বায়না করছিল। আর এইদিকে ওর পাপাকে আমি রেডি করে দিয়ে দিলাম ভাত, তারপরে হচ্ছে সবজি। তো ওর পাপা চলে গেল আর ওর পাপার মোবাইলটা রেখে গেল, কারণ আমার মোবাইলের টাকা আজকেই শেষ হয়ে যাবে, তো তার জন্য। এইদিকে দেখো আমি এইদিকে ভাজাটা ভেজে নিয়ে নিচ্ছি, আর ভাজাটা হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম। তো এখন আমি ভাজাটা নামিয়ে নেব। তো দেখো এইখানে ভাজাটা ওইদিকে মামামকে ভিডিও করতে গিয়ে ভাজাটা এইদিকে কড়াইয়ের মধ্যে লেগে গিয়েছে, তো ভালো করে তুলে নিয়ে নিচ্ছে। আর আজকে রান্না করেছি শুটকি মাছ, মানে শুটকি মাছ দিয়ে আলুর ডাল রান্না করেছি। আর এখানে হচ্ছে পানি কুমড়োটা অল্পটুকু ছিল, তো সেটা ভাজা করেছি। আর বেশি শুটকি মাছ ছিল না, তো চারটা শুটকি মাছ ছিল, চারটা দিয়ে ভাজা করে, ভাজা সরি ডাল করে নিয়েছি। আর এই দিকে আমি কুমড়োটা রান্না মানে কুমড়োটা ভাজা করে নিয়ে নিচ্ছি। অনেক দিন থেকে ভাবছিলাম যে শুটকি মাছ দিয়ে আলুর ডাল খাবো, কিন্তু খাওয়া হচ্ছে না, তো ভাবলাম না আজকে করেই নিই। তো যাই হোক দেখো এদিকে রান্না বান্না সেরে চলে আসলাম একবারে আমি এখন ঘরে। ঘরে এসে বিছানাটা পরিষ্কার করে নিয়ে নিলাম, তারপরে মামামকে মুখ ধুইয়ে দিয়ে মামামকে খাওয়ালাম। আর এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো অনেক দিন থেকে ভাবছি যে ঘরটা লেপে নেবো, আজকে ভাবছি না আজকে ঘরটা লেপবই, কারণ এদিকে ঝাড় দিচ্ছি প্রচুর ধুলো উঠছে, আর ধুলোগুলো ঝুড়ি সুকেসের মধ্যে পড়ে পড়ে আছে, আবার মুছতে মানে আমার মুছতে লাগছে এইদিকে। তো তা ভাবলাম না আজকে আমি ঘরটা লেপেই নেবো। তো দেখো এদিকে আমি নিয়ে এসেছি বালতিতে করে জল, আর কত যে জল লেগেছে, কমসে কম 4 থেকে 3 বালতি, 3 থেকে 4 বালতি তো জল লেগেইছিল আমার ঘর লেপতে। তো যাই হোক দেখো এদিকে আমি ঘরটা লেপে নিচ্ছি। তো এদিকে ঘরটা লেপে নিয়ে তো তারপরে মামামকে খাওয়াবো। অনেক অনেক মানুষ আছে যারা মুখে মধু আর মনে বিষ নিয়ে ঘুরে, তারা কখনোই কোনো মানুষের ভালো হতে পারে না। আমি আবার এরকমটা করতে পারি না, আমি যা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করব ভালোই করব। অনেক মানুষ আছে তোমার সঙ্গে ভালো ব্যবহার করে পিছনে তোমার সমালোচনা করবে। তো যাই হোক দেখো এদিকে আমি ঘরটা লেপে নিই। তো বন্ধুরা তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
গুড ইভিনিং বন্ধুরা। তো ঘুম থেকে উঠে হাত মুখে জল দিয়ে দিলাম, আর মামামও ঘুম থেকে উঠে গেল। তো মামামও ঘুম থেকে উঠে গেল বাইরে। আর এইদিকে মামামের জন্য আমি বানাচ্ছি এখন ম্যাগি। ঘুম থেকে উঠে একবার আলসে আলসে লাগছে, শরীরটা যেন কীরকম লাগছে। গরমের দিনে এর জন্য ঘুমাতে ইচ্ছা করে না, মানে ঘুম থেকে উঠলেই শরীরটা আবার বেশি দুর্বল লাগে। তো যাই হোক, চলো মামামের জন্য ম্যাগিটা বানাই।
ঘুম থেকে উঠে মামাম বলছে যে ম্যাগি খাবে। আর মামাম না এইভাবে নর্মালভাবে ম্যাগি খেতে খুবই পছন্দ করে। যখন মনে করি যে ডিম দেবো একটুখানি, যদি ওখানে টমেটো দিই, মানে ভাজা ভাজা টাইপের যদি আমি ভেজে দিই, একদমই ও ভালো পায় না, বলে ওরকম করে নাকি ওর ভালো লাগে না। এরকম করে মানে জল দিয়ে সেদ্ধ করে ম্যাগির যে মশলাটা থাকে সেটা দিয়ে যদি আমি সেদ্ধ করে নামিয়ে নিই, তো এভাবে ও ভালো পায়। আর একটুখানি বলে যে স্যুপ রাখতে, কারণ ও স্যুপটা খুব পছন্দ করে। ম্যাগি যদি রান্না করে দিই সম্পূর্ণটা শেষ করবে, মানে শেষ করে খেয়ে নেবে। আর এদিকে সেমাই যদি এনে রান্না করে দিই, এক সেমাই খেতে চায় না। মানে মামাম একটু মিষ্টি জিনিসটা কম পছন্দ করে, অনেক দিক থেকেই দেখেছি। কারণ মিষ্টি দিলেও অল্প হালকা মানে অর্ধেক খাবে, আর খাবে না। এদিকে যদি ঝাল বা টক কোনো কিছু দাও তাহলে দেখবে সম্পূর্ণটা খেয়ে নেবে। তো তারপরে মামামকে খাওয়ালাম। আর মামাম যাবে এখন মার সঙ্গে ঘুরতে যাবে রাস্তার ওইদিকে, রাস্তায় বলতে একটুখানি বাজারে যাবে। তো বলছে নতুন জামাটা পরবে। তো এই গেঞ্জি আর প্যান্টটা তো নতুন কিনেছিলাম, এটা হবে না, ওর দিদুন যা শপিং মল থেকে যে দিয়েছে তো সেই জামাটা লাগবে। এখন এই ফ্যাশন জানে, আবার নতুন যে শপিং মল থেকে প্যান্ট নিয়ে এসে সেই প্যান্টটা পরবো। তো আমি বললাম এই প্যান্টটাই পরো, না ওর হবে না। তাই দেখো এইদিকে আমি নতুন জামা প্যান্ট মামামকে পরিয়ে দিয়ে দিলাম। তো এখন মামাম দেখবে মোবাইল বায়না করছে। এইদিকে মোবাইলের নেট ও শেষ করে দিয়েছে, দুপুরবেলা একটুখানি দেখেছিলো, দেখে ঘুমিয়েছে। আর এদিকে আমি তোমাদের দাদাভাইয়ের মোবাইল থেকে নেট নিয়ে আমি ভিডিও আপলোড দিয়েছিলাম, তো নেট শেষ।
তো মামামকে আগে রেডি করিয়ে দিই, তো তারপরে এইদিকে আমি বিছানাটা পরিষ্কার করে নেব। আর দেখো কত সুন্দর করে শুয়ে আছে, কারণ ও সাজতে প্রচুর ভালোবাসে আমার মতো, আমিও সাজতে খুবই ভালোবাসি। তো এইদিকে টিপ দিয়ে দিচ্ছি, প্রত্যেকদিন একটা কথাই বলে যে ভালো করে দিবা, আজকে আবার বলছে না যে ভালো করে দিবা। তো যাই হোক চলো মামামকে আমি এদিকে সাজিয়ে দিই। তো মামামকে এইদিকে সাজিয়ে দিয়েছে, আর ও বলছে মামাম আমাকে একটু ভিডিও করো। তো আমি বলছি ঠিক আছে ঘুরো একটুখানি, তো ঘুরবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলবে না যে মামামকে কত সুন্দর লাগছে, সেটা প্লিজ কমেন্ট করে জানিও। তো যাই হোক বন্ধুরা, টাটা, বাই।